প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে যে প্রশ্ন উত্তরটা এনেছি সেটি উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার ভোকেশনাল বাংলা নাটক রথের রশি। এই প্রশ্ন উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রশ্ন হলো, এবার তিনি ডাক দিয়েছেন তার রশি ধরতে। বক্তাকে? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রথের রশি নাট্যাংশে আলোচ্য উক্তিটির বক্তা শূদ্র দলের দলপতি। রথযাত্রার দিন মহাকাল নাথের মন্দির প্রাঙ্গণে উপস্থিত নাগরিকবৃন্দ দেখেছিল কোনো এক অজানা কারণে রথের দড়ি অচল অনড় হয়ে আছে। এই ঘটনায় উপস্থিত সকলে হতবাক হয়ে যায়। নানা অজানা আশঙ্কা তাদের মনে উঁকি দেয়। মন্দিরের পুরোহিত কী করবেন ভেবে পাচ্ছিলেন না। এরপর শূদ্র দল মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়। তাদের দলপতি মন্ত্রীমশাইকে জানায় যে তারা এসেছে বাবার রথ চালাতে। এতদিন শূদ্ররা সমাজের নিচু জাতি বলে রথের চাকার তলায় পড়ে থাকত, এবার তারাই টানবে রথের দড়ি। পুরোহিত মশাইয়ের আপত্তি ছিল শূদ্র জাতির রথের দড়ি টানা, কিন্তু শূদ্র দলপতি বুঝিয়ে দেন যে কালের নিয়মে সামাজিক অবস্থানের পরিবর্তন ঘটেছে। তারাই তো সমাজের মূল চালিকা শক্তি। সে কারণেই স্বয়ং মহাকালনাথ তাদের ডাক দিয়েছেন রথের রশি টানার জন্য। আলোচ্য উক্তিতে দলপতি শূদ্র জাতির এককালের অপমানের কথা যেমন বুঝিয়েছেন, তেমনি শূদ্র জাগরণের বিষয়টির প্রতিও ইঙ্গিত দিয়েছেন। পুরোহিতকে শূদ্র জাতির সমবেত প্রাণশক্তি ও তাদের প্রতি স্বয়ং ঈশ্বরের ভালোবাসার বিষয়টি বোঝানোর জন্যই দলপতি আলোচ্য উক্তিটি করেছেন। পরবর্তী প্রশ্ন, কথাটা ছড়িয়ে গেল পাড়ায় পাড়ায়। বক্তাকে প্রসঙ্গ উল্লেখ করো। কথাটা কিভাবে কোথায় ছড়িয়ে পড়ল? নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রথের রশি নাট্যাংশে আলোচ্য উক্তিটির বক্তা দলপতি। রথযাত্রার পুণ্যদিনে রাজা, পুরোহিত, ধনপতি, সৈনিক, বণিক কারো হাতের টানে রথ সচল হয়নি। ভয়াবহ এক সংকট নেমে এসেছিল রথের মেলায়। অবশেষে সেখানে উপস্থিত হয়ে শূদ্রদের দলপতি জানিয়েছিল তারাই এসেছে মহাকালের রথ চালাতে। দলপতি একথাও জানিয়েছিল যে স্বয়ং মহাকালনাথ তাদের ডাক দিয়েছেন তার রশি ধরতে। দলপতির মুখে একথা শোনার পর পুরোহিত অবাক বিস্ময়ে জানতে চেয়েছিলেন তারা অর্থাৎ শূদ্ররা সে কথা কি করে জানল। পুরোহিতের প্রশ্নের উত্তরে দলপতি তখন আলোচ্য কথাগুলো বলেছিল। স্বয়ং মহাকালনাথ সমাজের অস্পৃশ্য শূদ্রদের ডাক দিয়েছেন তার রশি ধরতে। এই সংবাদ ছড়িয়ে পড়েছিল পাড়ায় পাড়ায়, পেরিয়ে গিয়েছিল মাঠ, নদী, পাহাড়। রথযাত্রার পূর্ণ ভোরবেলায় শূদ্র জাতির সবাই সবাইকে জানিয়েছিল যে এবার স্বয়ং মহাকালনাথ ডাক দিয়েছেন তাদের। এতকাল তারা রথের চাকায় তলায় পিষ্ট হয়েছে, তাই এবার তাদের সামনে আসার পালা। স্বয়ং জীবনেশ্বরের এই আহ্বান প্রকৃতপক্ষে জাতের নামে বজ্জাতি ও জাতিভেদের সংকটমোচনের ডাক। তাই সেই ডাক খুব দ্রুত ছড়িয়ে পড়েছে প্রকৃতির সর্বত্র।